সময়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপট এইভাবে বদলে যাবে আমি ভাবি নাই। আমি ভাবছিলাম যে ট্রাম্প হয়তো পুতিনকে সাপোর্ট করবে, জেলির বিপরীতে যুদ্ধটা বন্ধ করে দিবে, অথবা রাশিয়ার বিপক্ষে শক্ত অবস্থান নিবে না, ফান্ডিং বন্ধ করবে। কিন্তু ঘটনা পুরো উল্টা। জেলিকে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। ইভেন এবার ট্রাম্প যেই ঘোষণা দিয়েছে এটি স্পষ্ট, ইউক্রেনকে রক্ষা তো দূরের কথা, আমেরিকান বাহিনী গিয়া ইউক্রেন দখল করে নিতে পারে। হিসাবটা অন্য জায়গায় চলে গেছে। জেলির কপালে দুঃখ তো আছে, কান্নাকাটি করে, আমি দেশ বিক্রি করব না। ট্রাম্পে বলে কি, আমি করবো না, তুই করবি তোর বাপে করবো, না করলে তুইলা নিয়ে যাবো, পুতিনের হাতে দিয়া দেবো, দিয়ে দে বাবা দিয়ে দে। দর্শক, আপনারা জানেন যে এই যুদ্ধকে কেন্দ্র করে ট্রাম্প মানে আমেরিকা একটা হিউজ টাকা দিছিল জেলিরে, হাওলাত কিন্তু ফ্রিতে না। এই টাকা নিয়ে জেলি অর্ধেক মাইরা দিছে ট্রাম্পের দাবি। পুতিনের সাথে যুদ্ধ জড়ানো বোকামি ছিল, বাইডেন সরকারের সাথে হাত মিলিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর প্ল্যান ছিল, নানান অভিযোগ। ফাইনালি বলতেছে একটা কাজ করো, আমার পাওনা টাকাগুলো দিয়া দাও, নতুন সাহায্য তো দিবেই না, পাওনা টাকা দিয়া দাও। জেলি টাকা দিব কই থেকে? এক কাজ করো, খনিজ সম্পদ দিয়ে দাও। জেলি কয় না। এবার ট্রাম্পের ঘোষণা দেখেন, ট্রাম্প বলছে যে শীঘ্রই ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতা চুক্তি করতে বাধ্য হবে আপনার ইউক্রেন প্রেসিডেন্ট জেলি। ওভাল অফিসে খনিজ সম্পদ চুক্তির অগ্রগতির বিষয়ে একটা বৈঠক হয়েছে। ট্রাম্প বলছেন আমরা একটা চুক্তি সই করতে যাচ্ছি, আশা করি যত দ্রুত সম্ভব সেটা হয়ে যাবে। আর ইউক্রেন এবং মার্কিন প্রতিনিধি দল একটি খসড়া চুক্তি নিয়ে কাজ করছে, আমি ন্যায্য ফলাফল আশা করছি। এখন ইউক্রেন যদি টাকা না দেয়, পুতিনের হাতে ইউক্রেন তুলে দিবে, ট্রাম্পের স্পষ্ট ক্যারেক্টার। কারণ ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে যার বিয়া তার খবর নাই। রাশিয়া আর আমেরিকা বৈঠকে বসছে কোথায়? সৌদিতে। ইউরোপীয় ইউনিয়নের কাউকে ডাকে নাই। কয় পুতিন তুমি কি চাও, তুমি কি নিবা আর আমারে কি দিবা, এরকমই বৈঠকটা কোথাও না কোথাও। পুতিন বলছে যা দখল করছি এগুলো আমার, আর যে যে এলাকায় খনিজ সম্পদ আছে এগুলো আপনার, আমার লুটপাটের দরকার নাই, ইজ্জত বাঁচাইতে হবে, দিলাম। এখন এই বৈঠককে নিয়ে জেলির স্ট্যাটাস, ইউরোপীয় ইউনিয়নের স্ট্যাটাস, নানান আলোচনা সমালোচনা, ট্রাম্প এবং পুতিন বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইউক্রেনকে মোটামুটি ভাগাভাগি করে ফেলছে। ইভেন ট্রাম্পের এই ঘোষণা কূটনৈতিক ভাষায় স্পষ্ট ইউক্রেনকে দখল করার সামিল।
ইভেন রাশিয়ার সাথে হাত মিলাইয়াই। এখন জেলি কান্দে, স্ট্যাটাস দেয়, আমি জাতির সাথে বেইমানি করতে পারবো না, নানান ধরনের বক্তব্য আছে। তো ফাইনালি যতটুকু বুঝতে পারছি, যে কোনো সময় পুতিনকে দিয়ে পুরো ইউক্রেন দখল করাইয়া ওই খনিজ সম্পদগুলো আমেরিকা ভাগ করে নেওয়া যাবে। দুই হাজার পঁচিশে জেলির জন্য দুঃখ আছে। ভালো থাকুন।